নারী শক্তিকে ভরসা করে কালনার শ্রাবণী মজুমদার আজ দশভুজা। সংসার সামলে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত লড়াই করে চলেছেন শ্রাবণী। একদিকে স্বামী, অন্যদিকে মেয়ে, পাশাপাশি বাবা ও মাকে নিয়ে লড়াই করে এগিয়ে চলেছেন কালনার উপলতি গ্রামের শ্রাবণী মজুমদার। এ যেন এক মর্তের দশভুজা। তার গল্পই আপনাদের শোনাব। কালনা মহকুমার উপলতি গ্রামে বাড়ি তার। মাত্র 14 বছর বয়সে সংসারে অভাবের কারণে ক্লাস 8-এ পড়ার সময় পরিবার বিয়ে দিয়ে দেন তার। খুবই অভাবের সংসার ছিল। এরপর নিজের মনের জোরে সংসার সামলে মাধ্যমিক এবং পরে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। ট্রেনিং নেন রাখি তৈরির কারখানায়, কাজ নেন রাখি কারখানায়। এরপর আস্তে আস্তে রাখি কারখানার সুপারভাইজার হয়ে ওঠেন শ্রাবণী। প্রতিদিন সকালে 7টার বাসে কালনা বাস স্ট্যান্ড, সেখান থেকে সাইকেল চালিয়ে কারখানায়। প্রতিদিন চরম পরিশ্রম করে রাত 7টায় বাড়ি ফেরা, সংসার সামলানো, এভাবেই 6 বছর ধরে পরিশ্রম করে মেয়েকে পড়িয়ে মেয়ের বিয়ে দেওয়া, স্বামীর চোখের ছানি অপারেশন, সঙ্গে মা ও বাবার দেখাশোনা, এ যেন মর্তের দেবী দুর্গা। শ্রাবণী মজুমদার বার্তা দিলেন, নারী শক্তি হলো এমন এক শক্তি যা যদি কাজে লাগানো যায় তাহলে সমাজের প্রত্যেক নারী নিজের অদম্য ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, SN Bangla.
আমি একজন মহিলা হয়ে বলতে, আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার বিয়ে হয়ে যায়, কারণ আমার পরিবার একদম নিম্নবর্তী পরিবার ছিল, সেই জন্য আমার বাবা আমার বিয়ে দিয়ে দেয়। তারপর আমি বিয়ের পর স্বামীর চেষ্টায় মেয়েকে, আমার 6 বছরের মেয়েকে রেখে আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই, উত্তীর্ণও হয়েছি। তারপর এখানে রাখির ট্রেনিং হয়, সেখানে আমি ট্রেনিং নিই। ট্রেনিং নেওয়ার পর আমি এখানে আবার কাজ শিখি, কাজ শিখে তারপর এখানে কাজের সাথে আমি যুক্ত হয়েছি।
আচ্ছা, এখানে কতজন মহিলা আপনার আন্ডারে কাজ করে?
প্রায় 300 জন মহিলা আমার আন্ডারে কাজ করছে।
কি কি দায়িত্বে আপনি রয়েছেন এখানে?
এখানে দায়িত্ব বলতে ডিজাইনার দাদা ডিজাইনটা তুলে দেয়, তার কি মাল মেটেরিয়ালস লাগবে সব কিছু আমাকে রেডি করতে হয়, কারিগরদের বোঝাতে হয় কাকে কতটা কী মাল দেবো না নেবো, সব কিছু মেনটেন করার পর তাদের খাতাপত্রও মেনটেন করতে হয়। মাসিক যে টাকাটা দেওয়া হয় সেই খাতাটাও আমাকে সারতে হয়।
আচ্ছা, তো আপনি বাড়ি থেকে বেরোন কটায় এবং ফেরেন কীভাবে?
আমি বাড়ি থেকে ঘুম থেকে উঠি প্রায় ভোরবেলায়। ঘুম থেকে উঠে সংসারে যাবতীয় কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে সকাল 9টায় আমি বাস ধরি। 9টার বাস ধরে আমি বাস স্ট্যান্ডে কালনা বাস স্ট্যান্ডে আসি। ওখান থেকে সাইকেলিং করে আবার আমি এই কালনা রাখিতে আসি। এসে আবার আমি 6 বছর ধরে এই কাজের সাথে যুক্ত রয়েছি এই কারখানাতে।
কত বছর ধরে রয়েছেন?
আবার রাত 7টার সময় আমি বাড়ি ফিরি।
তনুশ্রী মজুমদার বলে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি আমাদের এই রাখি কারখানাতে 6 বছরেরও বেশি সময় ধরে কাজ করছে। এটা হলো এক। দুই হচ্ছে যে উনি আমাদের এই কারখানার যে সমস্ত কারিগর সেকশানটা আছে, কারিগরদের ডিজাইনটা দেখিয়ে দেওয়া, কীভাবে তৈরি করতে হবে সেটা বুঝিয়ে দেওয়া, কোন কোন মাল কতটা পরিমাণ, কোন কোন মাল কেমনভাবে সেটিং করতে হবে সেই মাল নিয়ে যাওয়া এবং তাদের দায়িত্ব সম্পূর্ণভাবে খাতাপত্র মেনটেনেন্স করে দিয়ে কবে মাল ফেরত আসছে সেটা দায়িত্ব নিয়ে লিখে রাখা এবং তার সমস্ত দায় দায়িত্ব, মানে কারিগরদের সমস্ত দায় দায়িত্বটা ওর ওপর দেওয়া আছে। কিন্তু আমরা দেখেছি যে এই মেয়েটিকে যখন প্রথম আমাদের কারখানায় আসে তখন আমরা ট্রেনিং করাতাম, গভর্নমেন্টের স্পন্সরে ট্রেনিং করাতাম, সেই ট্রেনিং থেকে উঠে এসছে। ট্রেনিংটা খুব সুন্দরভাবেও করেছিল, তারপর থেকে কাজ শিখেছে এবং আমাদের কারখানাতেই এখন এই দায়িত্বে আছে। এবং ওই অতীব নিডি ফ্যামিলি থেকে উঠে আসা মেয়ে, এবং সেই মানে বলা যায় না যে দশভুজা, মানে 10 হাতে করে সব সামলাচ্ছে। কারণ ও এখান থেকে কারখানা থেকে ওর বাড়ির দূরত্ব প্রায় 15 কিলোমিটারেরও বেশি। সেইখান থেকে প্রত্যেক দিন সকালবেলা 8টা 10-এর বাস ধরে কালনায় আসে, তারপরে আবার নিজে এখানে কাজকর্ম করে, আবার বাড়ি ফেরত যায় এবং সন্ধ্যেবেলার মধ্যে বাড়ি চলে যায়, বাড়িতে গিয়ে আবার সাংসারিক কাজকর্ম করে। এতগুলো কারিগর সামলায়, সংসার সামলায়, একটা কারখানা সামলায়। আমরা বলবো যে মেয়েটি খুব দায়িত্বপূর্ণ এবং খুব সুন্দর সুস্থভাবেও জীবনযাপন করছে। এর মধ্যে আবার অনেক উন্নতিও করেছে এইখান থেকে। ও নিজে ওর একটা পড়াশোনা করা মেয়ে, পড়াশোনা করিয়েছে, তাকে বিয়ে যোগ্য তৈরি করে বিবাহ দিয়েছে এবং বাড়িরও কম বেশি করে কিছু কিছু জিনিসপত্র তৈরি করেছে। ভালো, খারাপ লাগেনি মেয়েটা। সবচেয়ে বড় জিনিস হলো দায়িত্ব এবং সুন্দর এবং সুস্থভাবে সব কিছু বজায় রাখছে।
কতজন আন্ডারে আছে ওনার তাও?
300 থেকে 300-রও বেশি মহিলা মানে কারিগর ও ডিল করে প্রতিদিন, সব কিছু ওনার আন্ডারে আছে।
মানে হিসাব টিসাব সব কিছু ওনার?